আমাদের একটা ভুল ধারণা আছে, মুর্শিদের মুরিদ হলে মুর্শিদ তাকে সুপারিশ করে পার করে দেবে। কথাটা পরিষ্কার, মুর্শিদের এমন ঠেকা পড়ে নাই যে লোকটা তরিকা করে নাই তার জন্য সুপারিশ করে। সম্মানিত আশেকের রাসূলেরা, সুফি সাধকরা শিক্ষা দেয় কিভাবে মানুষ ইমানদার হবে, কিভাবে একটা মানুষ আদর্শ চরিত্রের অধিকারী হবে, কিভাবে একটা মানুষ ব্যক্তি জীবনে শান্তিতে বসবাস করতে পারবে। আসলে এই বিদ্যাটা শিক্ষা নিতে হয়, শুধু তরিকা নিলেই আপনি মুক্তি পেয়ে গেলেন এটা বিশ্বাস করেন না। তরিকা নেওয়ার পরে তরিকার আমল নিয়মিত আপনাকে করতে হবে, নিয়মিত তরিকার কাজ করতে হবে এবং আপনার মধ্যে যে দোষগুলো আছে সেগুলা দূর করতে হবে আর গুণ সৃষ্টি করতে হবে। যদি আপনার চারিত্রিক দোষ দূর না হয় তরিকা কোনো কাজ করবে না। আমাদের একটা ভুল ধারণা আছে, মুর্শিদের মুরিদ হলে মুর্শিদ তাকে সুপারিশ করে পার করে দেবে। কথাটা পরিষ্কার, মুর্শিদের এমন ঠেকা পড়ে নাই যে লোকটা তরিকা করে নাই তার জন্য সুপারিশ করা। জগতে এমন শিক্ষক নাই যে ছেলে লেখাপড়া করে না, শিক্ষকই তার সিটে বসে পরীক্ষা দিয়ে দেয়, আছে নাকি? আর যদি শিক্ষকই ছাত্রের পরিবর্তে হলে গিয়া পরীক্ষা দেয়, শিক্ষকের থাকতে হবে জেলে। সুতরাং তরিকাটা বড় সুন্দর সুশৃঙ্খল জীবন, এর মধ্যে গোজামিলের কোনো স্থান নেই। যে বা যারা বলে যে মুরিদ হইছি পীরে পার করে দেবে, তারা ভুল পথে আছে। মোর্শেদ আপনাকে শিক্ষা দিবে আপনি যেন ইমানি পরীক্ষায় পাশ করতে পারেন, আর ইমানি পরীক্ষায় আপনার মৃত্যুর আগেই, মালাকুল মউত জান কবজ করার আগেই আপনাকে ইমানি পরীক্ষা নেওয়া হবে।
আল্লাহ রাসূল ফরমান, মানুষকে তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুকা, ওমা দীনুকা, ওমান নাবিউকা, আওমান হাজার রাজুল। তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সামনে উপস্থিত করে বলবেন উনি কে। যে ব্যক্তি ইমানি পরীক্ষায় পাশ করতে পারল তখন সে মুমিন। ইমানি পরীক্ষায় ফেল করলে সে ইমান হারা হল, তখন তার মৃত্যুটা হবে মুমিনের মতো পাশ করলে। আর যদি ফেল করে তখন তার মৃত্যুটা হবে কাফের মুরতাদের মতো। জান কবজ করার পরেই তার রুহটাকে ইল্লিনে অথবা সিজ্জিনে পাঠিয়ে দেওয়া হবে। ইমানের সাথে রুহু বের হলে রুহুটা যাবে ইল্লিনে, আর ইমান হারা হইয়া রুহুটা বের হলে রুহু যাবে সিজ্জিনে। ইমান নিয়ে কবর যাওয়ার সহজ পথ হল মুর্শিদের শিক্ষা নিয়ে আপনার কলবে আল্লাহর জিকিরটাকে বসানো। আপনার কালবে যদি আল্লাহর জিকির জারি থাকে, কোন অবস্থাতে আপনি বেঈমান হইয়া কবরে যাবেন না। কারণ মালাকুল মউত মানুষের রূহ কবজ করতে আসে। যে কালবে বা রুহে জিকির জারি থাকে, আত্মার মুখে যদি জিকির জারি থাকে, এই রূহ আজরাইল সাহেবের হাতে গিয়াও আল্লাহ আল্লাহ জিকির করবে। পরিষ্কার পরিষ্কার।